নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, কিছুদিন ধরে আমার মনে একটা সন্দেহ জেগেছে। আমার মনে যে কী সন্দেহ জেগেছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। কিন্তু বন্ধুরা, আমি যে কথাগুলো বলবো সম্পূর্ণ আমার সন্দেহের উপরে ভিত্তি করে, আমার কথাগুলো সত্যি নাও হতে পারে। বন্ধুরা, তোমরা তো শুনেছিলে যে ঝিমির চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তারপরে কিছুদিন পর দেখছি ঝিমির চ্যানেলটা ফিরে পেয়েছে। ঝিমি নিজে ভিডিও করে নিজের মুখে বলছে আমি চ্যানেলটা ফিরে পেয়েছি। কি করে চ্যানেলটা ফিরে পেল? ওকে নাকি তেইশ হাজার টাকা দিতে হয়েছে চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা যারা ক্রিয়েটার আছি এবং ক্রিয়েটার ছাড়াও আমি বলছি, যারা ইউটিউব সম্পর্কে জানো, ইউটিউব কিন্তু কোনো চ্যানেল যদি ডিলিট করে দেয় সেই চ্যানেল কিন্তু আর ফিরে পাওয়া যায় না। কিন্তু ঝিমি বলছে ও টাকা দিয়ে চ্যানেল ফিরে পেয়েছে। আমার সেদিন থেকে সন্দেহটা জেগেছে এবং এটাও যেন অনেক আইডি হ্যাক করা হয়েছিল। বন্ধুরা, এইসব ঘটনা কখন থেকে ঘটেছে? যেদিন থেকে যেদিন থেকে এই ঢপবাজ শাকচুন্নি ইউটিউবে প্রবেশ করেছে সেই দিন থেকে এই ঘটনাগুলো ঘটছে। কারোর ইমেল আইডি হ্যাক হয়ে যাচ্ছে, কারোর এই হ্যাক হয়ে যাচ্ছে, কারোর চ্যানেল অফ হয়ে গেছে, আবার টাকা দিলে চ্যানেলও পেয়ে যাচ্ছে। সেইটাই আমার সন্দেহ যে এটা কী করে হতে পারে। ইউটিউব তো ক্রিয়েটারদের টাকা দেয়, ক্রিয়েটারদের কাছ থেকে তো টাকা নেয় না। তাহলে কি বন্ধুরা কোনো হ্যাকার ঢুকে গেছে ইউটিউবে যে মানুষের চ্যানেল হ্যাক করব আর বলবো টাকা দাও, তারপরে তুমি চ্যানেল ফিরে পাবে? বন্ধুরা, আমার সন্দেহটা কিন্তু পুরো মিথ্যেও না, তোমরা একটু মিলিয়ে নাও এই ঘটনাগুলো কীরকম হচ্ছে, কখন থেকে হচ্ছে, কোন দিন থেকে হচ্ছে। জলের মতন তাহলে পরিষ্কার হয়ে যাবে যে আমি যে সন্দেহটা করেছি আমার মধ্যে, আমার মনে, সেই সন্দেহটা কিন্তু মিথ্যে না। বন্ধুরা, আজকের আমি একটা একজনের ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখাচ্ছে এই ঢপবাজ শাকচুন্নি সমাজের কী ধরনের কাজ করে সেটা তোমাদেরকে আমি বলছি।
আজ পর্যন্ত ও দেখাতে পারলো না ও কোনো একটা ভালো কাজ করেছে। কি দেখিয়েছে? কেউ ওর মাথায় ফুল ছড়াচ্ছে, কেউ ওকে মালা দিয়েছে, সেই সব ছবি দিয়ে পরে ও ভয়েস ছেড়েছে যে আমি এখানে বাঘ মেরেছি, ওখানে আমি সিংহ মেরেছি, ওইখানে আমি ঘোড়া মেরেছি, ওখানে আমি হাতি মেরেছি, এইসব বলেছে। ও নিজের ঢাক নিজে পেটাতে এসছে। বন্ধুরা, সমাজে কী কাজ করে সেটা তোমাদেরকে বলি। ওর ভিডিওতে দেখাচ্ছে চেয়ারে বসে আছে, বসে বসে ফোন ঘাঁটছে। এই হচ্ছে সমাজের কাজ। ফোন ঘেঁটে ঘেঁটে দেখে কার পিছনে বাঁশ দিতে হবে, কার মাথায় বাড়ি মেরে টাকা ইনকাম করতে হবে। এই ঢপবাজের শাকচুনির হচ্ছে এই কাজ। সেইটা তোমাদেরকে আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। ধরো আমার জমি, আমার জমি আমি কাউকে থাকতে দিয়েছি, থাকতে দিয়েছি, তাদের কোনো থাকার জায়গা নেই বলে থাকতে দিয়েছি। এবারে আমার যখন জমিটা দরকার পড়েছে, আমি তাদেরকে বলছি এবারে তোমরা আমার জমিটা ছাড়ো, আমার এই জমিতে কাজ আছে বা আমার দরকার আছে, আমি কিছু করব। তা যাদেরকে ছাড়তে বলেছিল তাদেরকে অনেক আগের দিয়েই বলেছে তোমরা একটু ব্যবস্থা করে নাও, আমার জমিটা দরকার। এই ঢপবাজ শাকচুনি সেইগুলো খোঁজ পেয়ে যায়। সেইগুলো খোঁজ পেয়ে গিয়ে এই ঢপবাজ শাকচুনি কী করছে, যাদের জমিই না তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে বলছে ওইখানে চলো, ওইখানে গিয়ে আন্দোলন করি, তোমাদেরকে ওই জমি পাইয়ে দেবো। এটা কী ধরনের কাজ? আর এখন তো তোমরা জানো অনেক নিয়ম বেরিয়ে গেছে, হ্যাঁ, এগ্রিমেন্ট করা, এই করা, সেই করা, তারপরেও ঢপবাজ শাকচুনি সেইখানে গিয়ে গুন্ডাগার্দি করবে, ওদের কাছ দিয়েও টাকা খাবে যে দাও, তাদের জমি না, তাদেরকে বলছে দাও তোমার জমি ফিরিয়ে দেবো। আর যার জমি তাকেও আবার বলবে তোমাকে এখানে ঢোকাবো, ওইখানে নিয়ে যাবো, সেখানে পুরবো, তুমিও টাকা দাও। তো এই ঢপবাজ শাকচুনি এইরকম সামাজিক কাজ করে থাকে, গুন্ডাগার্দি করে থাকে, যার জন্যে ওর শরীরে সাতখানা প্লেট বসানো আছে, এই গুন্ডাগার্দি করতে গেছে বলে। তোমরা আজ পর্যন্ত দেখবে ওর কোনো ভালো কাজ নেই, না থানার সামনে দাঁড়িয়ে কিছু ওর মতন টাইপের মহিলাদের নিয়ে ছবি, কিছু অবুঝ মানুষদের নিয়ে ছবি, কোথায় বসে আছে, কোথায় কী করে আছে, না আজ পর্যন্ত কোনো ওর পিচ শুনেছো বা কোনো ভালো বক্তব্য শুনেছো বা কিছু করছে শুনেছো। শুধু ফুল ছড়ানো ছবি দেখবে, মালা চড়ানো ছবি দেখবে, এই করছে। ও আসল সমাজের একটা আবর্জনা। এবং বন্ধুরা, ও যেই বাড়িতে থাকে, যেই বাড়িতে ভাড়া থাকে, সেই বাড়িতেও দখল করে নিয়েছে, ভাড়াও দেয় না, বুঝেছো? ও হচ্ছে এই ধরনের সমাজের কাজ করে, এই ধরনের মানুষের উপকার করে। তা আমার সন্দেহটা তোমাদেরকেও জানালাম যে এই ধরনের মহিলা যেদিন থেকে এই ঢপবাজ শাকচুনি যেদিন থেকে ইউটিউবে প্রবেশ করেছে সেই দিন থেকে এই কাজগুলো হচ্ছে। যে মহিলা জীবনে ভালো কাজ করেনি আর করতেও জানে না, সেই মহিলা কি করে ভালো করতে পারে? এটা আমি আগেও বলেছি, এখনও বলছি বন্ধুরা।
আর দেখছো কাদেরকে জুটি নিয়েছে, বাইজারাগুলোকে জুটি নিয়েছে, অনেকবার বলেছি বন্ধুরা। এবারে আমি আসি এই ঢপবাজ শাকচুন্নির, এই ঢপবাজ শাকচুন্নির রাস্তায় কুড়োনো বোন পতিতাকে নিয়ে বলতে। পতিতা কাকে হিন্দু বলে, কোনটা মুসলিম কোনটা খ্রিস্টান আজ পর্যন্ত তার মাথায় ঢোকেনি। অথচ বন্ধুরা ক্যামেরা খুলে জ্ঞান দিতে আসবে শাকচুন্নির মতন চুলগুলো খুলে দিয়ে দেখায় আমার কত জ্ঞান। ওর কথাগুলো তোমরা যদি শোনো তাহলে বুঝবে যে কতটা নোংরা মনের। তা আমি এইবারে ওই পতিতাকে কিছু বলবো বন্ধুরা। হ্যাঁ রে পতিতা, তুই বলছিস বিহারিরা অরেঞ্জ কালারের সিঁদুর পরে আর হিন্দুরা লাল কালারের সিঁদুর পরে। আরে গাধি, গন্ডা মূর্খ, তোকে বলছি শোন, বিহারিরাও হিন্দু আর আমরাও হিন্দু, বাঙালিরাও হিন্দু, বুঝেছিস গাধি? ক্যামেরা খুলে এমন কথা বলিস মনে হয় তোর কত জ্ঞান, জ্ঞান তো কিছুই নেই, সেটা লোক তো বোঝে। তুই একটা ডাস্টবিন, ডাস্টবিনের মতন চিন্তা ভাবনা তোর, বুঝেছিস? সুতপা ঠিক বলে, মূর্খের সাথে কথা বলতে নেই। তুই যদি নোংরা মা মেয়ে ছেলে না হতিস, নোংরা কথাবার্তা বলতে পারতিস? আজ আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। তুই সুতপার বরকে নিয়েও তোর ওই দর্শক, তোর ওই দর্শক, তোরও ভিউয়ার্স, তোর হাতে গোনার ভিউয়ার্সরা, তাদেরকে বোঝাচ্ছিস সুতপার বর কতটা নোংরা, তাদেরকে বোঝাচ্ছিস কীরকম। তাহলে ভিউয়ার্সরা বল, আমি যদি সুতপার বরকে না দেখতাম, একবার দেখিনি, দুবার দুবার দেখেছি। আর সুতপা সুতপার হাজবেন্ডের সঙ্গে আমি অনেকবার সময় কাটিয়েছি, মানে একসাথে বসে খেয়েছি, গল্প করেছি। সেই মানুষটাকে আমি অনেক কাছের থেকে দেখেছি, সেই মানুষটার চরিত্রটা কীরকম, সেই মানুষটা কী ধরনের মানুষটা, মাটি নড়ে তো সুতপার হাজবেন্ড নড়ে না, বুঝেছিস গাদি? বন্ধুরা আমি এই কথাগুলোকে আজকে বলতে বাধ্য হচ্ছি। ও বসে বসে মানুষকে নিয়ে কীভাবে কাটাছেড়া করছে। সুতপার হাজবেন্ড কি কন্ট্রোভার্সিতে আসে? হ্যাঁ, আমার হাজবেন্ড আসে, তাও এই নোংরা মেয়েগুলো তুলবে, এই নোংরা ডাস্টবিনগুলো মুখ থেকে বেরোবে। আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। আসলে কি বলতো, তোর বাড়ি যার সঙ্গে থাকিস না সেই ধরনের তো তুই সব পুরুষদের তাই ভাবিস, বুঝেছিস তো? তোদের বাড়ির লোকজনদের এরকম চরিত্র বলে তুই বাইরের লোকদেরও তাই ভাবিস, তাই না রে পতিতা? হ্যাঁ, সুতপার বরের নামে নোংরা কথা বলেই যাচ্ছিস, তার এই জায়গায় ওই, তার জায়গায় সেই জায়গায় এই রেখেছে, তো এই জন্যে সুতপার হাতে রান্না ভালো লাগে না।
তুই তোর বরকে রান্না করে খাওয়াস? কিরে পতিতা, খাওয়াস? তুই তো দিন রাত চড়িয়ে বেড়াস। তোকে একটা কথা বলছি, কোনো ভদ্রলোককে নিয়ে কিছু বলার আগে একবার না হাজারবার ভাববি, বুঝেছিস তো? পতিতা, তোকে বলছি, একবার না হাজারবার ভাববি। তোর বাড়ির ফ্যামিলির মতন অন্য বাড়ির ফ্যামিলিকে তুলবি না। তোদের ওই তিনটে আর ওই যে শাকচুন্নি জুটেছে আর একটা আছে, তোদের ফ্যামিলির মতন অন্য বাড়ির পুরুষদেরকে ভাববি না। সবাই তোদের বাড়ির লোক না, তাই মুখ সামলিয়ে কথা বলবি, বুঝেছিস তো? নোংরা ডাস্টবিন, তুই একটা ডাস্টবিন জানিস তো, তুই একটা নর্দমার কীট। শোন নর্দমার কীট, আমি তোকে এই কথাটা বলতে বললাম কেন? তোর বাড়িতে তুই চড়িয়ে বেড়াস, তোর ছেলেমেয়েরা সেটা পছন্দ করে, তোকে সাপোর্ট করে, যার জন্য তুই এই কথাগুলো বলতে পেরেছিস। তুই কি বলছিস? তুই কি বলছিস পতিতা? বাচ্চা ছোট থাকলে তখন মা পরকীয়া করতে নেই, বাচ্চা যখন বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, বাচ্চা যখন সব কিছু বুঝবে কোনটা বাবা কোনটা বাবা না, তখন মাকে পরকীয়া করতে হয়, তখন মাকে পরপুরুষদের সঙ্গে নোংরামি করতে হয়। সেটা তুই বলছিস। কারণ বলার কারণ হচ্ছে তোর বাড়িতেই চলটা আছে, তোর বাড়ির ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, সেটা জানে আমার বাড়ির নিয়ম, তোর বাড়ির শুধু তোর বাড়ি আর ওই নোংরাগুলোর বাড়ি, আর যার দুটো নোংরা আছে না, সেই নোংরা দুটোর বাড়ি, আর এই ঢব্বা শাকচুন্নির বাড়ি। শুনলাম তো শাকচুন্নির হাজব্যান্ডের আগে কোনো, মানে ওর আগে ওর হাজব্যান্ডের নাম নেই, তাহলে বুঝেছিস তোরা কীরকম, এই জন্য তোদেরকে পছন্দ করেছে। তোর বাড়ির জ্ঞান তোর বাড়িতে রাখবি, ক্যামেরা খুলে লোককে উল্টোপাল্টা বার্তা দিবি না, বুঝেছিস? লোককে উল্টোপাল্টা বলবি না। তোর ভিউয়ার্সরা তোর কাছ থেকে এইগুলো শেখার জন্যে, এই জন্য তোকে বাহবা দেয়। তোর ভিউয়ার্সরা ঠিক তোর মতন, তোর ভিউয়ার্সরা তোর মতন বলে তোর এই কথাগুলো সাপোর্ট করে, বুঝেছিস? ডাস্টবিন পতিতা, তুই বলছিস ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তখন তুমি পরপুরুষ নিয়ে নোংরামি করো। বা বাবা বাবা, কি সুন্দর চিন্তা ভাবনা রে। কেন বলবি না বল? তুই ওইভাবেই দেখে এসছিস, তুই ওইভাবেই বড় হচ্ছিস, তুই ওইভাবেই তোর ছেলে মেয়েদের মানুষ করেছিস, তুই ওইভাবে মানুষ হয়েছিস, যার জন্য তোর কাছে এগুলো কোনো ব্যাপার না। আর আমরা কি বলতো, যারা ভদ্র সন্তান, ভদ্র মা, ভদ্র বাবা মারা, তাদের কি চিন্তা ভাবনা বলতো? আমাদের বাড়ির ছেলেমেয়েরা বড় হয়েছে তো, অল্প বয়সে অনেক মানুষের অনেক কিছু ভুল হয়, সেটা অল্প বয়সের ভুল। এখন আমাদের বয়স হয়েছে, আমাদের ছেলেমেয়েরা বড় হয়েছে, যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে আমাদের ছেলেমেয়েরা মাথা উঁচু করে চলতে পারে, মাথা উঁচু করে বাঁচতে পারে, যে আমাদের জন্য আমার ছেলেমেয়েদের উপরে যেন কোনো লোক আঙুল না তুলতে পারে যে তোর মা ওই, তোর বাবা ওই রকম, তোর মা এই করেছে। নোংরা ডাস্টবিন, এই কথাগুলো কেউ বলে রে? কেন বললি বলতো? কেন বললি বলতো? তোর ছেলেমেয়েরা, তোর বাড়ির পরিবেশ এরকম বলে, যার জন্যে তুই অর্ধেক দিনের পর দিন তিরিশ পঁয়ত্রিশ বছর ছেলেদেরকে নিয়ে কোথায় কোথায় হোটেলে নাকি থেকে আসিস, সেগুলো তুই তুই দেখিয়েছিস যে কে কাজল আছে, কাজলের তার নাম নাকি কাজল, কাজলের সঙ্গে থাকিস। যার জন্য যার জন্য ওই আমাদের টিনু রানীর বর টিনু রানীর অভাবটা বুঝতে পারছে না, টিনু রানীর হাজবেন্ড টিনু রানীর অভাবটা বুঝতে পারছে না, কারণ তুই টিনু রানীর অভাবটা ওকে মিটিয়ে দিচ্ছিস, বুঝেছিস পতিতা?
তোর বাড়ির ছেলে মেয়েদের মতন অন্য বাড়ির ছেলে মেয়েদের ভাববি না, আর তোর মতন তো কোনো মহিলাকে ভাববিই না, বুঝেছিস? তোর বাড়ির চল তুই রাখবি, তুই পরকিয়া করবি, তোর ছেলেমেয়েরা সাপোর্ট করবে। অন্য বাড়ির বাবা মারা এরকম হয় না, তোর মতন নোংরা নামরা, বুঝেছিস তো? তাই ক্যামেরা খুলে লোককে ভুলভাল বোঝাতে আসবি না, বুঝেছিস? তুই পরকিয়া কর, তোর ছেলেমেয়েরা তোদের সাপোর্ট করবে। তুই অন্য পরিবেশে থাকিস তো, আর অন্যরা অন্য পরিবেশে থাকে, বুঝেছিস? তোর কাছে এসব কোনো ব্যাপার না। না হলে এরকম ইউটিউব খুলে নোংরা নোংরা কথা বলতে পারিস? হ্যাঁ, একটা চব্বিশ বছরের মেয়েকে নিয়ে সমানে তার সংসার ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছিস। চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, তোর মেয়ের থেকেও ছোটো, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না একটা তিন চার বছরের বাচ্চাকে প্ল্যাটফর্মে এনে ভাঙিয়ে খাচ্ছিস? লজ্জা করে না? তোর লজ্জা বলে কিছু আছে রে পতিতা? বলছিস যে ছেলেমেয়েরা বড় হলে পরকিয়া করো, তুই যেটা করিস। এই জন্য তুমি অন্য লোকের হাজব্যান্ডকে বলতে পারো তোমার হাজব্যান্ডও করে বলে, নোংরামি করে বলে। শোন পতিতা, সেদিনকেও বলেছি, ওপরওয়ালা বলে কেউ আছে রে, ওপরওয়ালা বলে কেউ আছে রে। এই বিচার ঠিক হবেই, এই বিচার ঠিক হবে রে, বুঝেছিস? টিনার হাজব্যান্ডকে নিয়ে ভোগ করছিস তো, ভোগ কর। তোদের মতো নোংরারা এইটাই করবে, তোদের মতো নোংরারা এইটাই করবে। তো চল ফালতু মেয়ে ছেলে একটা, তোর সাথে মানে তোদেরকে এইভাবেই কথা বলতে হবে। তুই যেইভাবে বলবি তোকে সেই ভাষায় উত্তর দিয়ে দেবো, বুঝেছিস পতিতা? এইবারে আসি ওই যে ঝুলন্ত হাতি, ওকে নাকি সব পার্সোনাল অ্যাটাক করে, সব পার্সোনাল অ্যাটাক করে। হ্যাঁ রে ঝুলন্ত হাতি, তুই করিস না পার্সোনাল অ্যাটাক? পার্সোনাল অ্যাটাক মানে বুঝিস কিরে ঝুলন্ত হাতি? হ্যাঁ হ্যাঁ ঝুলন্ত হাতি, শুনলাম তুই নাকি কোন মিটাবে গেছিলিস তোর দেওরের সঙ্গে, দেওরকে নাকি ক্যামেরাতে আনতে চাইছিলিস না? কেন রে আনতে চাইছিলিস না ঝুলন্ত হাতি? সবাই জানে তোর সঙ্গে তোর ওই দেওরের একটা আলাদা এ আছে, যার জন্য দেওরকে তুই বিয়ে করতে দিসনি। তুই কতটা নোংরা মেয়ে ছেলে দেখ ঝুলন্ত হাতি, কতটা নোংরা চিন্তা ভাবনা দেখ। স্বামীর ভাই সে হচ্ছে ভাই হয়, আর তুই কি করেছিস? তুই তো নোংরা মন, নোংরা চিন্তা ভাবনা দিয়ে তাকেও তুই স্বামীই ভেবে নিয়েছিস। স্বামী না, বিয়ে করলে তো স্বামী হয়, মানে তুই ওর রাখেল, বুঝেছিস তো? যার জন্যে তুই স্বামীর ভাইকে ভাই মনে করিস না। এই জন্য লোকের লোককে তুই কি সম্মান দিবি রে? এই জন্য ভাই বোনের সম্মান, মানে ভাই বোনের রিলেশনটাকে নোংরা করে রাখিস, নোংরা বলতে পারিস। তোর মতন নোংরা মহিলা বলে তুই নোংরাগুলো ভাবে, যার জন্যে তোরা নোংরাগুলো একসাথে হয়েছিস, যার জন্য ভাই বোনকে নিয়ে এরম নোংরা কথা বলিস, যার জন্য অন্য লোকের মাকে হোটেলে পাঠাতে পারিস, যার জন্য অন্য বাড়ির তোর মানে কি বলবো একটা বুড়ি ধামড়ি বাচ্চাদেরকে বলিস নিলাম করব, বিক্রি করব। তোদের মতো নোংরা মহিলারা এই কথাটাই বলবে যে স্বামীর ভাইকে ভাই না ভেবে নাগর ভাবে, সে তো ভাই বোনের রিলেশনটা নষ্টই করবে না, তাই না রে ঝুলন্ত হাতি? তুলিসনি কেন রে ছবি একসাথে? নোংরা মহিলা, দেওর ভাতারি।
বলে না, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম। তাহলে ভাই বোনের রিলেশনটা ওরকম নোংরাভাবে দেখতিস না। এই জন্য বাইরের ছেলেদেরকে তোরা ভাই ডাকতে পারিস না, সবাই তোদের নাগর, বুঝেছিস? তোদের এত নোংরা চিন্তা ভাবনা যে এক বাড়িতে দুটো পুরুষ নিয়ে তুই থাকিস, তোর মতন কাউকে ভাববি না, বুঝেছিস? ঝুলন্ত হাতি, তোদের মতন আমরা কেউ নোংরা নারী, বুঝেছিস? তোদের কথাবার্তাতেই বোঝা যায় তোরা কোন বংশের, তোরা কী ধরনের। তোদের বাড়ির বয়স্ক মহিলারাও এরকম এইরকম, কারণ তোরা ওই বংশেই থেকে ওরম বড় হয়েছিস, ওই শিক্ষায় বড় হয়েছিস, যার জন্যে নিজের স্বামীর ভাইকে ভাই মনে করতে পারিসনি। তাহলে তোকে আমি বলি, তুই লোককে ভাই ভাতারি বলিস তো, স্বামীর ভাই মানে নিজেরও ভাই, তুই হচ্ছিস ভাই ভাতারি, বুঝেছিস? ঝুলন্ত হাতি, তুই হচ্ছিস ভাই ভাতারি, যার জন্যে লোককে ভাই ভাতারি ভাইদের সাথে রিলেশন জোড়া দিস। তুই ভাই বোনের মর্ম বুঝিস না। যদি বুঝতিস না, যদি ভাই বোনের মর্ম বুঝতিস তাহলে ওই স্বামীর ভাইকে ভাই মনে করতিস, নাগর মনে করতিস না, বুঝেছিস? তো চল ঝুলন্ত হাতি, তোদেরকে এইগুলো বলার ছিল। তোরা যেরম কুকুর সেরম তোদের মুগুর দেবো, তোরা যেরম ভাষা বলবি সেই ভাষা উল্টিয়ে তোদেরকে বলবো, বুঝেছিস? দেওর ভাতারি, ঝুলন্ত হাতি। তো আমি এখানে রাখছি। তো বন্ধুরা, এগুলো বলার ছিল, যে যেটা কাজ করে সেটাই বললো। আর আমার সন্দেহের কথাটা তোমাদের বললাম, তোমরা একটু মিলিয়ে নাও, দুই দুয়ে চার। যেদিন থেকে এই ঢপবাজ শাকচুনি ঢুকেছে সেদিন থেকে এই ঘটনাগুলো ঘটছে। তো বন্ধুরা, আমি এখানে রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।